প্রত্যেক দিন সেই মাছের ঝোল দিয়ে ভাত খেতে খেতে ছেলে একেবারেই বোর হয়ে যাচ্ছিল। তাই বললো, মা আজকে কিছু অনুষ্ঠান বাড়ির মতো কিছু একটা বানাও না, যে খেতে ইচ্ছে করবে, ভালো লাগবে। তো তাই আজকে আমি রান্নাঘরে চলে এলাম নতুন কিছু বানানোর জন্য। প্রথমবার আমি এইভাবে রান্নাগুলো বানাচ্ছি। তো প্রথমবারই এত সুন্দর খেতে হয়েছে যে ছেলে তো ভীষণই খুশি এবং আমারও সত্যিকারের খুব ভালো লেগেছিল খেতে। তো এখানে আমি দেখুন প্রথমে ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে ছোলার ডাল আর মুগের ডাল নিয়েছি। তো ছোলার ডাল আর মুগের ডালটাকে আমি ছোলার ডালটাকে গতদিন রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর মুগের ডালটা আজকে একটু সময় ভিজিয়ে আমি এটাকে সেদ্ধ করতে দিয়েছি প্রেসারের মধ্যে। তো এখানে ওর মধ্যে অ্যাড করেছি সর্ষের তেল একটুখানি, 3 থেকে 4 ফোঁটা লবণ আর হলুদ দিয়ে আমি সেদ্ধ করতে দিয়েছি। এবং এখানে ছোলার ডাল সেদ্ধ হতে হতে আমি এখানে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো ভাতটাও আমার এখানে হয়ে এসছে। তো আমি কখনো জোগাড় যন্ত্র করে কিন্তু রান্নাঘরে আসি না, আপনারা আমার পুরনো ভিডিওতে দেখতেই পেয়েছেন। আমি এখানে রান্নাও করি একসঙ্গে, আর একসঙ্গে আমি জোগাড় যন্ত্রও করি। তো এখানে আমি জোগাড় ডালটা সেদ্ধ হতে দেব। ডালটা এখানে সেদ্ধ হতে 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 আমি এখানে দেখবো যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ভাতটাও আমার এখানে রেডি হয়ে গেছে। তো এর মধ্যে আমি ডালটা নামিয়ে দেব, নামিয়ে দিয়ে মাছটাকে আমি রেডি করে নেব। তো মাছটা এখানে আমার আছে কাতলা মাছ। কাতলা মাছ এখানে আমি 7 পিস নিয়েছি। তো আপনারা বাড়ির মেম্বার অনুযায়ী নেবেন। এখানে আপনারা কাতলা মাছের বদলে অন্য কোনো মাছও আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে কাতলা মাছের যে আঁশটে গন্ধ থাকে ওই গন্ধটা যাতে না চলে যায় তার জন্য আমি পাতিলেবুর রস এখানে দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছিলাম, আর সঙ্গে লবণও দিয়েছিলাম, আর একটু হলুদ গুঁড়ো আর দিয়েছি এখানে একটু তেল দিয়ে আমি কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রাখবো। তারপর আমি মাছগুলোকে ভেজে নেব। এখানে আমি 4টা মাছ প্রথমে ভাজবো, যেহেতু কড়াইটা আমার বেশ খানিকটাই ছোট, তাই তারপর বাকি মাছগুলো কিন্তু আমি ভাজবো। এখানে মাছ ভাজা হতে হতে কিন্তু আমি শাকগুলোকে প্রথমে বেছে নেব। শাকগুলো যেহেতু বাজারের কেনা শাক, ওর মধ্যে অনেক নষ্ট হয়ে গেছিলো ভেতরে, তাই আমি একটা একটা করে ভালো করে বেছে নিয়েছি এবং যাতে পোকা মাকড় না থাকে তো সেগুলো সব কিছু বেছে, এবং ও শাকের মধ্যে কিন্তু অনেক কাদাও লেগেছিলো, তো সেগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে তবেই আমি এটাকে জল ঝরিয়ে রান্না করব। তো এখানে দেখুন এর মধ্যে কিন্তু আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো মাছগুলোকে আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। এরপর বাকি মাছগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এখানে মাছ ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি 8 থেকে 10টা। বাজারের কাঁচা লঙ্কা আপনারা কম চাইলে কম দেবেন, একেবারেই ঝাল ছিল না, তো তার জন্য আমি একটু বেশি পরিমাণ দিয়েছি। আর এখানে দিয়েছি 8 থেকে 9টা আমি কাজু বাদাম, 1 চামচ দিয়েছি চার মগজ, 1 চামচ দিয়েছি এখানে পানমৌরি আর একটু 1 থেকে 1.5 ইঞ্চি মতন দিয়েছি আদা। এবার সমস্ত টুকরো টুকরো করে প্রথমে আমি শুকনো করে এটাকে গুঁড়ো করে নেব, তারপর আমি কিন্তু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এদিকে শাকগুলো আমার কাটা হয়ে আসছে, তো শাকগুলোকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে আমি কিন্তু শাকগুলোকে সুন্দরভাবে কেটে নিচ্ছি। পালং শাকে এমনিতেই খুব জল থাকে, তাই জলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হয়। আর এখানে দেখুন একটা স্মুথ পেস্ট কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এরপর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে গোটা গরম মশলা দিয়েছি এলাচ, দারুচিনি, লবঙ্গ, সঙ্গে একটু দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি এখানে 3 চামচ দিয়েছি। 3 চামচ আপনারা বাড়ির মেম্বার অনুযায়ী, আপনারা যদি বেশি গ্রেভি চান বেশি দিতে পারেন। এবং পেঁয়াজটা যাতে ভাজা হয়ে যায় তার জন্য দিয়েছি একটু লবণ। পেঁয়াজ থেকে জল বেরিয়ে পেঁয়াজটা যখন আমার ভাজা ভাজা হয়ে আসবে এবং তেল ছাড়তে শুরু করবে তখন পেঁয়াজ বাটার মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে পেস্ট করে রাখা যে মশলাটা আমার ছিল, তো সেটা দিয়ে আমি ভালো করে নাড়তে থাকবো। এবং যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ততক্ষণ কিন্তু মশলাটা ভাজা হয় না, কষানো হয় না ভালো করে। তাই ভালো করে মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো 1 চামচ। এটা আপনারা স্কিপ করলে করতে পারেন। এই রান্নাটা কিন্তু হলুদ গুঁড়ো আমি ব্যবহার করিনি। আর এখানে দিয়ে দিয়েছি গ্যাসটা বন্ধ করে দিয়ে কিছু সময় ঠান্ডা করে আমি টক দই দিয়ে কিছু কাঁচা লঙ্কা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার মশলাটা যখন ভালো করে ভাজা হয়ে আসবে ওর মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমি ঝোলটা রেডি করে নিয়েছি। ঝোলটা যখন ফুটতে শুরু করবে তখন ওর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি ওটা ঝোলটা ফুটতে দেবো। ততক্ষণে আমি একদিকে ডালটা আমি সাঁতলে নেব। এবার ডালটাও বানানোর জন্য এখানে আমি যেহেতু পালং ডাল বানাবো তার জন্য কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা থেতো করে রাখা আদা আর থেতো করে রাখা রসুন দিয়ে আমি টমেটো একটা গোটা কুচিয়ে আমি এখানে দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। এবং যখন মশলাটা ভাজা হয়ে আসবে তখন ওই পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা ঝোলের জন্য, মাছের ঝোলের জন্য, তো সেটা দিয়ে আমি ভালো করে এখানে কষিয়ে নেব, একসঙ্গে মিক্সড করে নেব। সমস্ত মশলা যখন তেল ছাড়তে শুরু করবে তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি এখানে শুকনো লঙ্কাটা অপশনাল, আপনারা গুঁড়োটা আপনারা চাইলে দিতে পারেন। আমি এখানে অল্প একটু ব্যবহার করেছি, যেহেতু লঙ্কাগুলো আমার ঝাল ঝাল লাগে না তো সেজন্য আমি এখানে দিয়েছি। দিয়ে এখানে আমি শাকগুলো যে কেটে রেখেছিলাম তো সেটা আমি তুলে দিয়েছি। দিয়ে আমি ঢাকা লাগিয়ে শাকগুলো মজতে দেব। শাকগুলো সেদ্ধ যখন হয়ে আসবে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু অল্প লবণ, দিয়ে ভালো করে মিক্সড করে নেব মশলার সঙ্গে শাকটা। এবার শাক আর মশলা সেদ্ধ হতে থাকবে একসঙ্গে, ততক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না হতে দেব। এবার শাকটা যখন আমার রেডি হয়ে সেদ্ধ হয়ে আসবে পুরোপুরি, তখন ওর মধ্যে আমি সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দেব। দিয়ে আমি ঢাকা দিয়ে একটু ফুটতে দেব। এবার ডালটা এখানে রেডি হতে থাকবে। এর মধ্যে আমি কিন্তু অল্প পরিমাণে মিষ্টি ব্যবহার করছি। মিষ্টি হিসেবে আমি এখানে গুড় দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বাতাসা বা চিনি অ্যাড করতে পারেন। এরপর আমি একটা তড়কা বানিয়ে নেব। তড়কা প্যানের মধ্যে এক চামচ ঘি দিয়ে ওর মধ্যে গোটা গরম মশলা, জিরে, গোটা জিরে অল্প পরিমাণে আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে আমি এটাকে তড়কা লাগিয়ে দেব। তো এখানে আমার ডালটা রেডি হয়ে গেছে। এই ডালটা কিন্তু আপনারা রুটি বা পরোটার সঙ্গেও খেতে পারেন, আবার ভাতের সঙ্গেও খেতে পারেন। তো এখানে ডালটা আমার রেডি হয়ে গেছে। এরপর মাছের ঝোলটাও কিন্তু এখানে দেখুন সুন্দর কালার চলে এসেছে এবং রেডিও হয়ে গেছে এবং অসাধারণ হয়েছে এবং লোভনীয় হয়েছে খুব। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষের তেলে আমি দিয়ে দিয়েছি এখানে মাছের তেল পটকা আর একটা মাছের মাথার যে একটা মুড়ো তার একটা খণ্ড আমি দিয়েছি। দিয়ে এখানে আমি একটা রান্না করব আলু দিয়ে পেঁয়াজ পাতা। তো পেঁয়াজ কলি আর আলু দিয়ে একটা এই মাছের তেল পটকা আর একটা মাছের মুড়ো দিয়ে রান্না করব। এর মধ্যে তেল মাছটা মুড়োটা ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আলুটা কুচিয়ে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব এবং আলুটা যখন প্রায় ভাজা ভাজা হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো, যেটা আমি ছোট লম্বা করে কেটে রেখেছিলাম। দিয়ে কাঁচা লঙ্কা কিছু দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব একসঙ্গে সব কিছু। এবং ভালো করে যখন কষানো হয়ে আসবে ওর মধ্যে একটু জল দিয়ে আলুটা সেদ্ধ করে নেব। সেদ্ধ করে আমি আবারও ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপর যখন সেদ্ধ হয়ে আসবে ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। দিয়ে এরপর আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে সবশেষে নামানোর আগে একটু দিয়ে দেবো পাতিলেবুর রস। এটা কেন দিয়েছি, কারণ মাছে যে তেল পটকা থাকে না, ওটাতে একটা আষ্টে গন্ধ করে, তাই আমি ওটার মধ্যে একটু পাতিলেবুর রস দিলে ওর গন্ধটা কিন্তু ওই আষ্টে গন্ধটা কেটে যায়। এখানে ঝোলটাও রেডি হয়ে গেছে, সমস্ত কিছু আমার রেডি হয়ে গেছে এবং বেলাও হয়ে এসেছে, তাই আমি এটা গরম গরম সার্ভ করে দিচ্ছি। আপনারা এই তেল পটকা দিয়ে এই রান্নাটা কিন্তু আপনারা গরম ভাতের সঙ্গে এমনি এমনিও খেতে পারেন। এখানে সমস্ত কিছু আমি সার্ভ করে দিয়েছি। আজকে কেমন লাগলো এই রেসিপিগুলো, তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। এবং যদি ভালো লেগে থাকে আপনারা একবার নিজেরা বাড়িতে বানিয়ে দেখবেন। এই রান্নাগুলো কিন্তু অসাধারণ স্বাদের হয় এবং পুরো কাজঘরের মানে অনুষ্ঠান বাড়ির মতনই এই মাছের ঝোলটা হয়েছিল। আর কেমন লেগেছে আপনারা রান্না করে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।